কিচেন স্টোরেজ গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 220 টাকায়। এটা সারা ঘর এভাবে ঘুরে ঘুরে পরিষ্কার করবে। স্টিলের ফুড গ্রাইন্ডারটা আমাদের কাছে পাচ্ছেন 800 টাকায়। এছাড়াও বাজাজের এই গ্রাইন্ডারটা পাচ্ছেন মাত্র 650 টাকা। টু স্টেজ পিউরিফায়ার, এটা আপনার বিশুদ্ধ পানীয় পাবেন, এছাড়াও নর্মাল পানীয় পাবেন। এটা পাচ্ছেন 320 টাকা। এটাতে 64টা সূরা দেওয়া আছে এবং কি ডিম লাইট হিসেবে কাজ করে। প্লাগে দেওয়ার সাথে সাথে কিন্তু কোরআন তেলাওয়াত শুরু হয়ে গেছে। লাইটটা অন করি। 64 সূরার লিস্ট, রিজিকের দোয়া আছে, আর এটা হলো জিকির। এগুলো আপনার বেসিন বা কিচেনে আপনি ইউজ করতে পারবেন। এটা মাল্টি ফাংশনাল ব্যবহার করা যায়। এগুলো মিনি রাইস কুকার বলে। স্টিম মেকার দেওয়া আছে, ভাপা পিঠা বা মোমো তৈরি করতে পারবেন। এই ওয়াটার ফাকেট গুলো পাবেন, এটা পানির ফ্লোটারে কন্ট্রোল করে। মাইক্রোফাইবার হেয়ার টাওয়াল গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 150 টাকায়। গ্লাস ক্লিনার গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 360 টাকা। টেবিলের শোপিস হিসেবে কাজ করে, পেন হোল্ডার আছে এবং কি একটি টেবিল লাইট আছে। এছাড়াও এটার ফেসের কালারটা অনবরত চেঞ্জ হতে থাকে। এটা আপনার ঘুরে ঘুরে ফ্লোরটাকে ক্লিন করবে। আসসালামু আলাইকুম, চায়না কর্পোরেশনের পক্ষ থেকে আমি মুসলিম হৃদয় আবারও চলে আসলাম বরাবরের মতো নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে। আপনারা জানেন চায়না কর্পোরেশন মানে নিত্য নতুন কালেকশন। আমরা সবসময় চেষ্টা করি নতুন কিছু আপনাদের মাঝে তুলে ধরার। আমার দোকানের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, মিটফোর্ড রোড, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ারের বিপরীত পাশে পুলিশ ফাঁড়ির গলি, বিপরীত পাশে পুলিশ ফাঁড়ির গলিতে বা ফারান মার্কেট লেখা আছে দেখবেন। সরাসরি গলিতে এসে ফারুক ম্যানশন, চায়না কর্পোরেশনের প্রথম দোকানটাই আমাদের। চায়না কর্পোরেশন আমাদের বিগত বছর আমরা কাজ করে আসছি সফলতার সহিত। আমাদের সাথে বিগত মনে করেন যে 2000 প্লাস উদ্যোক্তা আছে আমাদের সাথে কাজ করে। প্রতিদিনই আমাদের থেকে সারা বাংলাদেশে আমাদের এই মালগুলো, ইম্পোর্টেড মালগুলো সারা বাংলাদেশে সবার কাছে পৌঁছে যাচ্ছে। যারা ছোট ছোট উদ্যোক্তা আছে আমাদের সাথে কাজ করছে। এছাড়াও যারা নতুন উদ্যোক্তা কাজ করতে চান, প্রোডাক্ট সোর্সিং করতে চান, পাচ্ছেন না কোথায় থেকে এই ইউনিক কালেকশনগুলো সোর্স করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে অনেকে নক করে যে কিভাবে অনলাইন বিজনেসটা করা যায়। এক্ষেত্রে আমরা সঠিক গাইডলাইন দিতে পারবো না, কারণ আমরা কিভাবে বিজনেস করে সেই প্রশিক্ষণটা দেই না, কিন্তু আমরা প্রোডাক্টটা কোত্থেকে সোর্সিং করতে হয় আমরা সেই সোর্সিং এর আপডেটটা আপনাকে আমি দিতে পারবো। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কোনো নতুন ইউনিক কিছু মাল কালেকশন করে চায়না থেকে ইম্পোর্ট করে আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং খুচরা আমরা বিক্রয় করে থাকি। এছাড়াও আমি প্রতিনিয়তই যে ভিডিওগুলো ROBINEXPRESS চ্যানেলে আমি আপলোড করে থাকি, আপনারা আমার আরো ভিডিও দেখতে ROBINEXPRESS চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেখানে আমার আগের যে পুরনো যে ভিডিও এবং প্রোডাক্ট আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। এছাড়াও আজকে বেশ কিছু নতুন আপডেট কিছু কালেকশন দেখাবো, যেটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। অনেক সময় আমার নাম্বারে কল দিলে অনেকে পান না, আমার সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন যোগাযোগ করার জন্য। প্রাইস বেশি মনে হলে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই বেস্ট প্রাইসটি আপনি পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে চলে যাই আজকে ইউনিক কিছু কালেকশন নিয়ে। প্রথমত আমাদের কাছে এই টেবিল ল্যাম্পের কালেকশনটি আছে। এটি হলো মনে করেন যে 4 in 1, মনে করেন এটা গাড়ি হিসেবেও কাজ করে, বাচ্চাদের শোপিস হিসেবে, টেবিলের শোপিস হিসেবে কাজ করে, পেন হোল্ডার আছে এবং কি একটি টেবিল লাইট আছে। এছাড়াও এটার ফেসের কালারটা অনবরত চেঞ্জ হতে থাকে। এটা মাল্টি কালার RGB। আপনারা এই ল্যাম্পটি 2 থেকে 3টা কালার আমাদের কাছে পাবেন। এই যে দেখেন এই কালারগুলো। এছাড়াও আরো মডেল আছে, স্নেল ল্যাম্প আছে এবং কি ডল ল্যাম্প আছে। এছাড়াও যে এই এটার একটা ডয়ার আছে এই টেবিল ল্যাম্পের ভিতরে, আর এছাড়াও একটি ল্যাম্প উপরে দেওয়া আছে। এই টেবিল ল্যাম্পগুলো আমাদের কাছে পাবেন মাত্র 350 টাকায়। এটাও আমাদের কাছে পাচ্ছেন 350 টাকায়। এটা ছাড়াও আমাদের কাছে এই ল্যাম্পগুলো, এটা পাবেন 320 টাকা, এটা পাচ্ছেন 320 টাকায়, এটা পাচ্ছেন 320 টাকায়। আর এই কার ল্যাম্পগুলো পাচ্ছেন 350 টাকা এবং এটা হলো ডল এবং একটা প্রজেক্টর আছে, এটা হলো 350 টাকা। আমাদের কাছে চমৎকার রমাদান কালেকশন, এটার ভিতর 64টা সূরা দেওয়া আছে, এটাতে 64টা সূরা দেওয়া আছে এবং কি ডিম লাইট হিসেবে কাজ করে, আলো কমাইতে বাড়াইতে পারবেন। এটা হলো প্লাগিং কোরআন, প্লাগে লাগাবেন এবং কি কোরআন তেলাওয়াত শুরু হবে। এছাড়া রিজিকের দোয়া আছে, সূরা রুকায়ার লিস্ট আছে এবং জিকির আছে। এটার ভিতর আপনি চাইলে সাউন্ড কমাইতে বাড়াইতে পারবেন। এখানে ম্যানুয়াল বুক দেওয়া আছে, সেটা দেখে আপনারা এটা ব্যবহার বিধি দেখে নেবেন। এছাড়াও মনে করেন যে এটা হট সেলিং আইটেম, এটা নিয়ে যে বর্তমানে কাজ করতে পারেন সবাই। দেখছেন সূরা লিস্টগুলো এখানে দেওয়া আছে। এছাড়াও এটা কিভাবে ইউজ করতে হবে সে গাইডলাইনও এটার ভিতর দেওয়া আছে। 64টা সূরা এবং রিজিকের 25টা দোয়া এবং সূরা রুকিয়ার লিস্ট এবং 8টা জিকির দেওয়া আছে। এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 550 টাকায়। এছাড়াও বেস্ট প্রাইসের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেকের কাছে এটার প্রাইসটা বেশি মনে হতে পারে, আমি একটু এটা দেখাই। এই যে চমৎকার এই প্লাগিং কোরআনটা আমাদের কাছে 2 থেকে 3টা কালার পাবেন। সবসময় কালার অ্যাভেলেবেল থাকে না, স্টকে যে কালারটি অ্যাভেলেবেল থাকবে সে কালারটি জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন একটু দেখাই,
أعوذ بالله من الشيطان الرجيم.
প্লাগে দেওয়ার সাথে সাথে কিন্তু কোরআন তেলাওয়াত শুরু হয়ে গেছে। আমি এটার লাইটটা অন করি, চমৎকার, এটা চোখে লাগবে না, এই লাইটটা কুল লাইট। এই যে লাইটার কমানো বাড়ানো যাবে।
القرآن الكريم، الرقية، الذكر. أعوذ بالله من الشيطان الرجيم.
এটা হলো 64 সূরার লিস্ট, এটা হলো রিজিকের দোয়া আছে, আর এটা হলো জিকির।
بسم الله الرحمن الرحيم.
সূরা রুকিয়া এটা দিয়ে চালাতে পারবেন।
প্লাগ থেকে এটা যদি খুলে ফেলি এটা অফ হয়ে যাবে, অনবরত মনে করেন সারা 24 ঘন্টা এটা বাজতে থাকবে। এটার সাউন্ড কমাইতে বাড়াতে পারবে। এটার দাম মাত্র 550 টাকা। রামাদান কালেকশন গ্রাইন্ডার আছে, এই গ্রাইন্ডার গুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এই বাজাজের এই গ্রাইন্ডার গুলো 700 ওয়ার্ডের লেখা 700 ওয়ার্ডের, কিন্তু অরিজিনালি 700 ওয়াট লেখা, এগুলোতে 700 ওয়াট নেই, বুঝছেন? কাস্টমারের চাহিদা অনুযায়ী অনেক কিছু করা লাগে আমাদের, কিন্তু এগুলো অরিজিনালি 700 ওয়াট নেই। আমি আবারও বলে দিই, হয়তো আপনারা ভাবতে পারেন এটা 700 ওয়াটের, আসলে এগুলো 700 ওয়াট না। মার্কেটে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় এগুলো একটাও 700-800 ওয়াট থাকে না। এই মিনি গ্রাইন্ডারগুলো 300 থেকে মনে করেন সর্বোচ্চ ভালো মাল হলে 350 ওয়াট হয়ে থাকে, বুঝতে পারছেন? এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 650 টাকা। এছাড়াও আমাদের স্টিলের ফুড গ্রাইন্ডারটা আমাদের কাছে পাবেন 800 টাকা। যারা কার্টুন বা বিগ কোয়ান্টিটি নিতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি বেস্ট প্রাইসটা বলে দিব। এটার দাম 850 টাকা ফুড গ্রাইন্ডার, আর এটা হলো 650 টাকা। এটা দিয়ে জাস্ট গ্রাইন্ড করা যায়, মানে পাউডার করা যায়। অনেকে ভাবে হয়তো ভিজা জাতীয় জিনিস কিছু করা যায়, আদা রসুন করা যায়, এগুলো আদা রসুন কিচ্ছু করা যায় না, জাস্ট পাউডার। আপনি পাউডার মশলা জাতীয় সবকিছু করতে পারবেন এগুলো দিয়ে। চমৎকার এই রামাদান কালেকশন কুকিং পটটি আমাদের কাছে পাবেন 1.9 লিটার। আসলে এত বড় সাইজ হয় না, এগুলো মিনি রাইস কুকার বলে, মিনি মাল্টি কুকার বলে। এগুলোর সাইজ খুবই ছোট, আপনি একজনের জন্য ভাজি চচ্চড়ি এগুলো করতে পারবেন, বা ডিম ভাজি, বা ছোট একজনের জন্য নুডলস করতে পারবেন। এছাড়াও একটা স্টিম মেকার দেওয়া আছে, ভাপা পিঠা বা মোমো তৈরি করতে পারবেন। কুকিং পটটি আমাদের কাছে পাবেন মাত্র 800 টাকায়। এছাড়াও যারা কার্টুন নিতে চায়, বিগ কোয়ান্টিটি নিতে চায়, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভালো একটি প্রাইস দিয়ে দিব। আমাদের কাছে পাচ্ছেন চমৎকার সুইপিং রোবট। এটা আপনি ঘর ঝাড়ু এবং ঘরের যে ডাস্ট ধুলাবালি আছে সেটা আপনি রিমুভ করতে পারবেন। এটার 2 থেকে 3টা কালার হয়, কিন্তু আমাদের কাছে অনলি ব্ল্যাক কালারটা পাবেন। এটা সবচেয়ে জনপ্রিয় একটি কালার, সবাই ব্ল্যাক কালার চাহিদা অনুযায়ী আমরা শুধু ব্ল্যাক কালারটা ইম্পোর্ট করেছি। এটা এই চমৎকার এই রোবটটি আমি দেখাই এটা কিভাবে কাজ করে। এটার ভিতরে একটা সাকশন আছে, এটা ভ্যাকুয়াম করে। এটার ভিতর যে ধুলাবালি এখানে জমা হয়, ধুলাবালি বা ময়লা এখানে জমা হয়, সাকশন করে এখানে টেনে আনে। এছাড়াও এটা আপনি এটা এই একটা সুইচ আছে, অন অফ বাটনের সুইচ আছে, এটা দেখছেন অন হয়ে গেছে। এটার ওয়ার্কিং টাইম হলো 20 মিনিট। আমি একটু নিচে এটা দেখাই, ছেড়ে একটু দেখেন, এটা সারা ঘর এভাবে ঘুরে ঘুরে পরিষ্কার করবে। চমৎকার এই রোবটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। এটা রিচার্জেবল সিস্টেম, এটা 1 ঘন্টা চার্জ দিবেন, টানা 20 মিনিট এটা আপনাকে চলবে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। এটা আপনার ঘুরে ঘুরে ফ্লোরটাকে ক্লিন করবে।
ডাস্ট রিমুভ করবে। অনেক সময় খাটের নিচে ঢোকা যায় না, আপনার ছোট বা বক্স খাটে চিবিতে অনেক ময়লা থাকে, সেই ময়লাটা ক্লিন করতে এই রোবটটা খুবই প্রয়োজনীয় একটি জিনিস। চমৎকার এই হাইটেকের সিরামিক কার্টিজগুলো আমাদের কাছে পাবেন। টু স্টেজ পিউরিফায়ার, এটা আপনার বিশুদ্ধ পানীয় পাবেন, এছাড়া নর্মাল পানীয় পাবেন। এটার দাম মাত্র 300 টাকা। এই টু স্টেজ ওয়াটার পিউরিফাই গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 300 টাকায়। এটা কিভাবে কাজ করে অনেকে বিস্তারিত জানতে চায়, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, আমি বলে দিব। এছাড়াও আপনি গুগল বা ইউটিউব দেখবেন এটা কিভাবে পিউরিফাই করে, এটা কতটা কার্যকর, আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। এটা হলো টু স্টেজ ওয়াটার পিউরিফাই, এটার দাম মাত্র 300 টাকা। চমৎকার ম্যাগনেটিক এই গ্লাস ক্লিনার গুলো পাবেন আমাদের কাছে। এই গ্লাস ক্লিনার গুলো খুবই ওয়েট এবং ম্যাগনেটিক সিস্টেম। এটার ভিডিও বা বিস্তারিত হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি দিয়ে দিব। এছাড়াও গুগলে এই স্ক্রিনশট দিয়ে গুগলে সার্চ করবেন, আপনি পেয়ে যাবেন। এই গ্লাস ক্লিনার গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 360 টাকায়। চমৎকার এই কিচেন স্টোরেজ গুলো আমাদের কাছে পাচ্ছেন। কিচেন চামচ থেকে শুরু করে চাকু সবকিছু এটার ভিতর রাখতে পারবেন। এই স্টোরেজ গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 220 টাকায়। চমৎকার এই রোটেট স্টোরেজ হুক গুলো পাচ্ছেন, এগুলো আপনার বেসিন বা কিচেনে আপনি ইউজ করতে পারবেন। এটা মাল্টি ফাংশনাল ব্যবহার করা যায়। এটা রোটিং সিস্টেম, এখানে কিচেনের কুচন বা যে কোনো জিনিস ঝুলানো যায় বা ওয়াশরুমে এটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা কিভাবে কাজ করে এটার ভিডিও বা ইউটিউবে দেখে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, এটার বিস্তারিত ভিডিও আমি দিয়ে দিব। চমৎকার এই স্টোরেজ হুকগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 95 মানে 95 টাকা। এই ওয়াটার ফাকেট গুলো পাবেন, এটা পানির ফ্লোটারে কন্ট্রোল করে এবং 360 ডিগ্রি রোটিং করে আপনি যে কোনো ওয়াশেবল কাজ করতে পারবেন, থালা বাসন ধুতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা 360 ডিগ্রি এটা ঘুরে, এটার দাম মাত্র 120 টাকা। চমৎকার এই মাইক্রোফাইবার হেয়ার টাওয়াল গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 150 টাকায়। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই মাইক্রোফাইবার হেয়ার টাওয়াল গুলো খুবই জনপ্রিয় এবং ভাইরাল একটি প্রোডাক্ট। আমি একটু খুলে দেখাই, এটা খুবই সফট। এই হেয়ার টাওয়াল গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 150 টাকার, তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যাচ্ছে। চমৎকার এই গোল্ডেন কয়েল স্ট্যান্ড গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়। এটা আপনি যে কোনো জায়গায় আপনি কয়েলের যে ময়লাটা আপনার ফ্লোরে পড়বে না, আপনি এই জায়গায় হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এটা দুইটা কালার আছে, একটা হলো ব্ল্যাক, একটা হলো গোল্ডেন। একটা হলো ব্ল্যাক এবং আরেকটা হলো গোল্ডেন। গোল্ডেনটা হলো 120 টাকা আর ব্ল্যাকটা হলো মাত্র 100 টাকা। আমাদের কাছে এই ওয়াটার ফাকেট গুলো পাচ্ছেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় এই ওয়াটার ফাকেট গুলো পাচ্ছেন। এটার পানির ফ্লোটাকে কন্ট্রোল করে। এছাড়াও আরেকটা আছে ম্যাগনেটিক সিস্টেম, এটার দাম হলো 70 টাকা আর এটার দাম হলো 80 টাকা। আজকে বেশ কিছু আমাদের কালেকশন দেখানো হলো। আপনারা জানেন চায়না কর্পোরেশন আমাদের বিগত বছর আমরা কাজ করে আসছি সফলতার সহিত। প্রতিদিনই আমাদের থেকে সারা বাংলাদেশে আমাদের এই মালগুলো, ইম্পোর্টেড মালগুলো সারা বাংলাদেশে সবার কাছে পৌঁছে যাচ্ছে। যারা ছোট ছোট উদ্যোক্তা আছে আমাদের সাথে কাজ করছে। এছাড়াও যারা নতুন উদ্যোক্তা কাজ করতে চান, প্রোডাক্ট সোর্সিং করতে চান, পাচ্ছেন না কোথায় থেকে এই ইউনিক কালেকশনগুলো সোর্স করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে অনেকে নক করে যে কিভাবে অনলাইন বিজনেসটা করা যায়। এক্ষেত্রে আমরা সঠিক গাইডলাইন দিতে পারবো না, কারণ আমরা কিভাবে বিজনেস করে সেই প্রশিক্ষণটা দেই না, কিন্তু আমরা প্রোডাক্টটা কোত্থেকে সোর্সিং করতে হয় আমরা সেই সোর্সিং এর আপডেটটা আপনাকে আমি দিতে পারবো। অনেকে এ বিষয়ে আমাকে নক করে, সে অনেকে অনেক সময় রিপ্লাই পায় না, কারণ অনেক ব্যস্ততার কারণে আমি রিপ্লাই দিতে পারি না। সরাসরি আমার এই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এছাড়াও আমাদের ডিসক্রিপশনে আমাদের আরও নাম্বার থাকবে, অ্যাডমিনের নাম্বার থাকবে, সেখানে তাদের সাথে যোগাযোগ করবেন একজনকে না পাইলে। এছাড়াও নেটওয়ার্কের সমস্যার কারণে পান না, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। যে প্রাইসগুলো আমি ভিডিওতে বলি, এই প্রাইসগুলো মূলত যারা হোলসেল বিজনেস করতে চায় পাইকারি, তাদের জন্য। এছাড়াও আমাদের কাছে খুচরা কাস্টমার অনেকে নক করে, অবশ্যই খুচরা কাস্টমারের জন্য এই প্রাইসগুলো প্রযোজ্য নয়। অনেকে খুচরা চান যে ভাই আপনি ভিডিওতে বললেন একটা, এখন চাচ্ছেন আরেকটা। আসলে তো আপনি খুচরা নিতে চাচ্ছেন, খুচরা আমরা বিক্রি করি না, একমাত্র শুধুমাত্র হোলসেল বিক্রয় করে থাকি। যারা হোলসেল নিয়ে কাজ করতে চান তারা শুধু যোগাযোগ করবেন আমাদের সাথে। অনেকে আমাদের কাছ থেকে কুরিয়ারে বা কন্ডিশনে মাল নিতে চায়, আমরা কুরিয়ার করে থাকি সারা বাংলাদেশে, কিন্তু কন্ডিশনে আমরা মাল দেই না। এছাড়াও অনেকে বলে যে প্রথম পর্যায়ে বা বিশ্বস্ততার জন্য অনেকে বলে যে কন্ডিশনে দিতে। এছাড়া সরাসরি আপনি আসবেন, সরাসরি যদি আপনি বিজনেস করতে চান সরাসরি আপনি আসবেন, আসার পর সবকিছু দেখবেন, তারপর মাল নেবেন। এছাড়াও নতুন অবস্থায় আপনার কন্ডিশনে মাল নেওয়ার দরকার নাই, সরাসরি এসে দেখবেন হাতে কিভাবে কি বিক্রি করছি, সরাসরি এসে দেখে একটা বিজনেসের একটা বন্ডিং ভালো হলো সরাসরি যোগাযোগ করলে। এছাড়া আমরা কন্ডিশনে মাল দেই না, আমি আবারও বলে দিচ্ছি, কারণ অনেকে কন্ডিশনে মাল চায়, বারবার নক করে, আমি বারবার রিজেক্ট করার কারণে অনেকে খারাপ ভাবতে পারে, অনেকে গালিগালাজও করে কমেন্টে যে কন্ডিশনে মাল দেই না কেন। এছাড়াও যদি আপনি সত্যিকারের অর্থে বিজনেস করতে চান সরাসরি আসতে হবে, সরাসরি এসে তারপর যোগাযোগ করে তারপর আপনার মাল নিতে হবে। এছাড়াও অনেকে সরাসরি দোকানে আসতে চান, দোকানে আসলে এই প্রাইসটা আপনি পাবেন না। এই খুচরা প্রাইস আর হোলসেল প্রাইস তো আর এক হলো না, 20-50 টাকা আপনার পার পিস প্রোডাক্টে বেশি দিতে হবে যদি খুচরা নিতে চান। আমার দোকানের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, মিটফোর্ড রোড, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ারের বিপরীত পাশে পুলিশ ফাঁড়ির গলি, বিপরীত পাশে পুলিশ ফাঁড়ির গলিতে বা ফারান মার্কেট লেখা আছে দেখবেন। সরাসরি গলিতে এসে ফারুক ম্যানশন চায়না কর্পোরেশনের প্রথম দোকানটাই আমাদের।